এই দেখেন, আমি খাবারের নর্মাল ভিডিও করি না, জাস্ট দামের জন্য করতে চাচ্ছি। মানে খেতে বসছি, বিভিন্ন ধরনের টি 16 রন, আর রন মানে বা লিও এখানকার পয়সা। তো 16 রন যদি হয়, বিভিন্ন ধরনের টি 16, এই দেখেন 16 আছে, 23 আছে, 22 রন আছে। কফি এই 12 থেকে শুরু হয়েছে। আর এটা ওয়াফেল হলো গিয়ে 16, মানে 30। সেই হিসাবে এই দেখেন ম্যাঙ্গো টি দিচ্ছে, 10 মিনিট পরে এটা ভালো হবে, মানে খাওয়ার যোগ্য হবে, ম্যাচিউর হবে বা ব্রিউ হবে। আর এই দেখেন এটা 23, এবং সব মিলে তিনটা আইটেম হয়েছে 69 লিও বা রন, এবং এটা প্রায় 11 পাউন্ডের মতো হয়েছে বা কম বেশ হবে, কারণ 1 পাউন্ডে 5 পয়েন্ট বা 5.5 রন হয়। সেই হিসাবে এই 11-12 পাউন্ডে চা যদি আপনার 15 লিউ বা রন হয়, সেই ক্ষেত্রে 3 পাউন্ড পড়ে দাম। এই একটা দামের আইডিয়ার জন্য দিলাম। হট চকলেট, তাও আবার সাদা। এটা একটা খুব সুন্দর ক্যাফেতে বসা, ক্যাফে খুবই সুন্দর। এই জায়গায় সাজিয়েছে খুব সুন্দর। বিভিন্ন ধরনের homemade orange juice 30 RON, lemonade 19 RON, তারপরে হচ্ছে গিয়া হট চকলেট 23 রন। এই হচ্ছে দাম। বাবল টি 18 রন, এসপ্রেসো 12 রন। এই মোটামুটি এখানকার জিনিস। আর এখানে দেখেন পয়সাটা দেখাই দিই ফাঁকে দিয়ে। 1 লিও এটা রয়েছে, তারপর এটাও 1 লিও। 1 লিওর এক পাশে হচ্ছে এই ছবি, আর এক পাশে এই দাড়িওয়ালা ভাইসাব। Banca National of Romania, এই হচ্ছে 10 লিও। এই দেখেন আর এক কোন ভাইসাবের ছবি। এ পর্যন্তই থাকুক, ধন্যবাদ।